আর জি কর কাণ্ডের দোষীদের কঠোর শাস্তির দাবিতে বৃহস্পতিবার প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডল এক উদয় অস্ত হরিনাম সংকীর্তনের মাধ্যমে নির্যাতিতার বিচার চেয়ে পথে নেমেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আর জি কর কাণ্ডের চিকিৎসকের মৃত্যু সাধারণ মানুষের মনকে বিষিয়ে তুলেছে। একটাই প্রশ্ন, আর কবে? বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের কোর্টবাজার এলাকায় দেখা মিলল এক অভিনব পদ্ধতিতে তিলোত্তমার উদ্দেশ্যে বিচার চাইছেন প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডল। প্রত্যহ ভোরে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই ঠাকুরের নাম গানের মাধ্যমে এই আন্দোলন চলবে।
দেখুন, এই বৈষ্ণব সমাজ আগে কখনো প্রয়োজন হয়নি, কিন্তু আজকে যেভাবে এই যে সামাজিক পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে এবং আগামী দিনে যে মেয়েদের সুরক্ষা নেই, মেয়েরা যেন সুরক্ষিত থাকে ওদের রাস্তায় বা ওদের কর্মক্ষেত্রে, এবং এই মেয়েদের সুরক্ষার জন্য এবং আগামী দিনে যেন পরিবেশ যে দূষিত হয়েছে এটা যেন শান্তিপূর্ণ হয়, শান্তি আছে সমাজে, এবং এই কারণে একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা শান্তিযোগ্য করা হচ্ছে এবং এই মহাপ্রভুর যে নাম, মহানামের মাধ্যমে যাতে সমাজে সামাজিক শান্তি আসে, এই কারণেই আজকে বৈষ্ণব সমাজ এই মহাপ্রভুর নামের মাধ্যমে শান্তি প্রার্থনা করছে ঈশ্বরের কাছে। দেখুন, এটা আমরা কেন, আমরা তো অবশ্যই চাই, সবাই চায় যে প্রকৃত যারা দোষী তাদের যেন সাজাটা প্রকৃত দোষীদেরই হয়।
প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডলের চেয়ারপারসন জানান, চারিদিকে এক আবহাওয়ার শুদ্ধিকরণেই এই প্রয়াস অনেকটাই সহযোগী হবে বলে ধারণা।
কারণ তো এখন বেশ কিছুদিন ধরে একটাই, সেটা হচ্ছে আর জি কর। আরজিকরের যে ঘটনা ঘটলো তাতে তো বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতোভাবে বিচার চেয়ে আন্দোলন করেছে, ঘেরাও করেছে। কিন্তু আমরা এই প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডল এটা একটা নিখাদ একটা বৈষ্ণব সংস্থা, গৌড়ীয় বৈষ্ণব সংস্থা। তো আমাদের সব কিছুই ভগবানকে নিয়ে। তা আমার মনে হয়েছে, আমাদের সবার সকলের মনে হয়েছে যে এইভাবে বিচার না চেয়ে আমরা বিচার ভগবানের কাছেই চাইব, আবেদন নিবেদন সব ভগবানের কাছেই আমরা করি। সেই হিসেবে আর মহাপ্রভু এসেছিলেন মহামন্ত্র দিতে, আর এটা মহামঙ্গলদায়ক মহামন্ত্র, মানে এই মন্ত্র যারা করে কলিযুগে কোনো কিছুতে নয়, শুধু এই মন্ত্রেই মানুষ তরে যায়। সেই হিসেবে আমরা মনে করলাম যে উদয় অস্ত, সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি যদি এক নাগাড়ে আমরা হরিনাম সংকীর্তনের দ্বারা ভগবানের কাছে প্রার্থনা করি, এই মৃত আত্মার শান্তি আগামী দিনে না হোক এরকম, আর বিশেষ করে নারীর যে স্বাধীনতা, নারীর যে কর্মক্ষেত্রে বিশেষ করে এইগুলো যাতে দূরীভূত হোক।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।